स्माइल।
দিনটা ছিল উনিশে মার্চ দু হাজার পঁচিশ। সকাল সকাল আমরা রেডি হয়ে এই যে টিফিন খেয়ে নিচ্ছি, আর এখন আমরা বেরিয়ে পড়ব সবাই। আমাদের আজকের পেহেলগামে যে কটা সাইট সিন আছে সেগুলো সব ঘুরবো। তো সবাই এই যে খাচ্ছে, আর আজকে আমার শরীরটা ভালো ছিল না, ওর জন্য আমি আজকে খেলাম না। আর আজকে যে পেহেলগামে ট্রাভেলিং করব আমরা, এর গাড়িটা কিন্তু আমাদের ট্রাভেলার দিচ্ছে না। এগুলো আমরা যে গ্রুপটা ছিলাম, আমরা চারটে গাড়ি আমরা করে নিয়েছিলাম। তো let's go, এখন যাওয়া যাক। আর ফার্স্ট যাব আমরা বেতাব ভ্যালি। সানি দেওলের বেতাব মুভির শুটিং হয়েছিল যেখানে, সেটাকেই বেতাব ভ্যালি বলা হয়।
এসছি আমরা বেতাব ভ্যালি।
এখানে হ্যাঁ, গ্লাস না টুপি লাগবে না তো এখানে?
এটা হলো বেতাব ভ্যালির ভিতরে। আমরা এর ভিতর ঢুকলাম, একশো টাকা করে টিকিট কাটলাম পার পার্সন। সত্যি অপূর্ব সুন্দর। আমরা ঘোড়ায় করে যাব বেতাব ভ্যালি ঘুরতে, আর ঘোড়ায় উঠতে আমাদের পার পার্সন লাগছে হাজার টাকা।
বন্ধুরা, আমরা ঘুরছি এখন বেতাব ভ্যালি, ঘোড়ায় করে যাচ্ছি, বেশ মজা আসছে, একটু একটু ভয় করছে। ঠিক আছে, উধার উধার সব লোক তো।
मेरी तरफ मैम, स्माइल। बिजली चलो।
আমার কিন্তু ঘোড়ায় চড়তে বেশ ভয় লাগছিল। আর এই যে বরফগুলো গলে গেছে যেখানে, দেখো এই যে কাদা কাদা হয়ে গেছে, এখান দিয়ে যাচ্ছিল, জামা কাপড়গুলো সব কাদা হয়ে গেছিলো জানো তো।
हाँ मैम, स्माइल।
আর পাহাড়ের উপর দিয়ে যখন নিচের দিকে নামছিল আমার বেশ ভয় লাগছিল।
वो खुद आएगा सर, आप मत डरो, आप सीधे बैठो खामोश होके। हाँ मैम, कश्मीर का आखिरी गांव, यहाँ से आगे गांव कोई नहीं है। यहाँ से आगे छः किलोमीटर चंद्रवाड़ी, चंद्रवाड़ी से आगे बत्तीस किलोमीटर गुफा, अमरनाथ गुफा। सर मेरी तरफ देखना सर, थोड़ा चेहरा इधर घुमाना। हाँ ये हो गया कश्मीर का आखिरी गांव। मैम मैम थोड़ा स्माइल।
मेरी तरफ देखना मैम, दोनों स्माइल।
এই যে জলটার উপর দিয়ে যখন যাচ্ছিলাম বেশ ভালো লাগছিল।
আমাদের বেতাব ভ্যালি ঘোরা কমপ্লিট। আর ঘোড়ায় চড়ে কেমন লেগেছে কার বলো? খুব ভালো,
হ্যাঁ, খুব ভালো, খুব মজাদার, মাস্তিকর।
ভয় পাওনি?
না না, আমি অনেকবার উঠছি না, আমার কোনো ভয় নাই।
আমার তো প্রথমবার, আমি খুব ভয় পেয়েছিলাম।
আমি তো মাঝখানে থেকে হেভি মস্তি করেছি।
আর আর একটু টেনশন হচ্ছিল আমার ছেলেকে নিয়ে। আর বাবানকে, আমাদের বড় বাবানকে ঘোড়ায় লাথি মেরে দিয়েছে। ফাইনালি দেখতে পেয়েছি। এই এদের সব লোম কাটা, দেখছো?
এবার আমরা এখান দিয়ে চলে যাব চন্দনবাড়ি।
বড় কি বড়
এখান দিয়ে অমরা কি অমরনাথ যাত্রা শুরু হতা হ্যায়।
অমরনাথ যাত্রা।
এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। চলে এসছি চন্দনবাড়ি। কাহা হ্যাঁ পিঙ্কি ভাবি?
এটা কোথা থেকে ফেললি আবার?
এখানে কোথায় ছিল এটা?
কি জানি, ও নাম্বার পড়লো।
নামলো ব্যাগে রাখিস নি তুই?
পুরো বরফে চাদরে মোড়া। উফ, স্বর্গ মে আ গয়া হ্যায় হাম লোগ। চন্দনবাড়ি ঘোড়া শেষ শেষ। আর কি পরের বারে গিয়ে বরফ পাবো? আজকে আরু ভ্যালি আছে, আরু ভ্যালি চলো, Let's go.
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি বলে যাবো, চলো চলো।
না গো, আমার এখন এখন খুব চোপা দাঁড়িয়েছে। আরে বাপুর রক্ত বইছে শরীরে, আর কত ছোটবেলায় একটু চুপচাপ থাকে, বড় হয়েছে না।
ওই মুখ তোল একটু, মুখটা দেখা।
হ্যাঁ, আমার ছেলে নিয়ে ঘুরতে হয়নি, খুব শান্ত ছেলে। আমার ছেলেকে নিয়ে
আমরা আরু ভ্যালি।
আরু ভ্যালিতে
বাবু এদিকে তাকা।
क्या नजारा सीन है, देखो सब।
এ হ্যাঁ আরু ভ্যালি।
सर्क सर्क है ये, सर्क।
এখানে ড্রাই ফ্রুটস।
পার্কের entry fee thirty rupees, children fifteen. ভ্যালিতে একটু একটু স্নোফল হচ্ছে, একটু বেশি হলে আমরা খুশি হই। আরু ভ্যালিতে খুব ঠান্ডা, এরা খাচ্ছে কফি গরমা গরম।
আর কফিটা দারুণ হয়েছে, কফিটা দারুণ বানিয়েছে, সুন্দর বানিয়েছে, ফাইন।
ফাইন হয়েছে কফিটা একবার। তাই চিনি খেয়ে শরীরটা গরম হয়ে গেল।
আর আমরা কিন্তু বৈশারণ ভ্যালিটা স্কিপ করে গেছিলাম, কারণ দুপুরবেলা প্রচুর খিদা পেয়ে গেছিলো। আমরা সোজা চন্দনবাড়ি থেকে খেয়ে তারপর আবার আরু ভ্যালি ঘুরতে এসেছিলাম। তো আজকের জন্য টাটা।